যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো নারী ভাইস প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। প্রেসিডেন্ট পদে ডেমোক্র্যাট Joe Biden এর জয় নিশ্চিত হওয়ায় তার রানিং মেট Kamala Harris হতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ নারী ভাইস প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি প্রথম ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান যিনি ক্ষমতার এই উচ্চতায় পৌঁছালেন। বিস্তারিত Diner Sultana ডেস্ক রিপোর্টে।
ভারতের তামিলনাড়ু রাজ্যের থোরাসেন থোরাপুরাম গ্রামের অধিবাসীরা উৎসব করছেন কমলা হ্যারিসের জন্য, যিনি মার্কিন নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন। দূর মার্কিন মূলকে ডেমোক্রেটিক পার্টির বিজয়ী এই ভাইস প্রেসিডেন্ট প্রার্থীর জন্য তামিলনাড়ুর গ্রামের মানুষের উচ্ছ্বাসের কারণ কমলার বাবা জামাইকার বংশোদ্ভূত হলেও মা শ্যামলা গোপালান ভারতীয়।
She maybe didn't quite imagine this moment, but she believed so deeply in an America where a moment like this is possible.
শ্যামলার জন্ম তামিলনাড়ুর রাজধানী চেন্নাইয়ে। পরে পড়াশোনার জন্য চলে যান যুক্তরাষ্ট্রে। cancer গবেষক এবং সমাজকর্মী হিসেবে সুপরিচিত শ্যামলা। তার বাবা অর্থাৎ কমলার মাতামহের জন্ম এই থুলাসান থোরাপুরামে, আর তাতেই কমলার জন্য আনন্দে মেতেছে গ্রামবাসী। কমলাই প্রথম দক্ষিণ এশীয় মার্কিন যিনি মার্কিন রাজনীতিতে এত উচ্চ পদে যাচ্ছেন।
Asian, white, Latina, Native American, outrageous.
ক্যালিফোর্নিয়ার একেবারে তৃণমূল পর্যায় থেকে উঠে এসেছেন তিনি। District attorney, state attorney general এবং সিনেটর হিসেবে একাধিকবার দায়িত্ব পালন করেছেন।
What a Biden-Harris administration will do in terms of creating a pandemic testing board to get talks to say a woman's access to reproductive health care is in terms of supporting that right and fighting against anyone who would deny that right.
এবারের নির্বাচনের শুরুতে ডেমোক্রেটিক দল থেকে প্রেসিডেন্ট পদে মনোনয়ন চেয়েছিলেন কমলা। পরে তিনি নির্বাচনী তহবিল জোগাড়ে ব্যর্থ হয়ে সরে দাঁড়ান। দলের মধ্যে বিদ্যমান মেরুকরণও একটি বড় কারণ ছিল।
For a
Pulling this nation out of these crises we find ourselves Getting our economy.
তবে দলটির মনোনীত president প্রার্থী কমলা হ্যারিসকে running mate হিসেবে মনোনীত করলে আবারও আলোচনার কেন্দ্রে আসেন এই স্পষ্টভাষী রাজনীতিক।
As I said, Joe, when you called me, I am incredibly honored by this.
রাজনৈতিকভাবে মধ্যপন্থী হওয়ায় দলের বাম ও ডানপন্থী অংশের সঙ্গে সংযোগ সেতু হিসেবে কাজ করার লক্ষ্যেই তাকে মনোনয়ন দেন Biden.
You're going to have to learn what it means to be a barrier breaker yourself, the job you're about to take on.
সে কাজটি কমলা বেশ ভালোভাবেই করেছেন।
America's first, second gentleman.
তার ভাইস প্রেসিডেন্ট মনোনয়ন পাওয়ার পর বাইডেনের নির্বাচনী প্রচার তহবিলে বড় অঙ্কের অর্থ জমা হতে থাকে।
And although they're not with us here today, I want to thank Ellen Cole as well.
এবারের নির্বাচনী প্রচারের মাঠে বাইডেনকে অনেকটাই এগিয়ে রেখেছিল তার সংগৃহীত নির্বাচনী তহবিল, যার সঙ্গে কোনোভাবেই পেরে উঠছিলেন না বর্তমান
I had a chance to speak to Doug's mom and dad and to Ellen.
COVID, COVID. You can't watch anything else.
president Donald Trump.
On November 4th, you won't be hearing so much about it.
Kamala হ্যারিসের জন্ম ক্যালিফোর্নিয়ায়। মিশ্র বংশীয় Kamala Harris মার্কিন সিনেটের কনিষ্ঠ সদস্য। ৫৫ বছর বয়সী Kamala Harris ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি General ছিলেন।
Kamala. So just think of like the punctuation mark, a comma, and that add an R, and there you go.
কোনো অশ্বেতাঙ্গ নারী হিসেবে এ পদে তিনিই প্রথম বসেন। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন হিসেবে তিনিই প্রথম সান ফ্রান্সিসকোর district attorney হন।
<laughs> Our country, our system of justice must treat everyone equally, regardless of their race.
তিনিই প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত American যিনি সিনেট সদস্য হন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত vice president Kamala Harris বলেছেন, নতুন নেতা নির্বাচনের মাধ্যমে তার দেশের জনগণ নতুন দিনের সূচনা করেছে।
That I am here tonight is a testament to the dedication of generations before me.
Desk report, Bangladesh television.